সোমবার পহেলা বৈশাখ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে গাইবান্ধার সুন্দরগঞ্জে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা ও দিনব্যাপী সাংস্কৃতিক আয়োজন। উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় সকাল নয়টায় উপজেলা পরিষদ চত্বর থেকে শোভাযাত্রা শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পৌর পার্কে গিয়ে শেষ হয়। সুন্দরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়া জানান, উপজেলা প্রশাসন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন ও নানা শ্রেণী পেশার মানুষ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। চারপাশে ছিল ঢাকঢোলের ছন্দে উচ্ছ্বাস আর উল্লাস। দিনব্যাপী আয়োজনের মধ্যেও ছিল লাঠি খেলা, যেমন ইচ্ছা তেমন সাজ, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। পৌর এলাকায় ছিল নববর্ষের রঙিন উৎসবের আবহাওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। আয়োজকরা জানান, এই আয়োজনের লক্ষ্য ছিল বাংলা সাংস্কৃতিক ও ঐতিহ্যের নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া।
আজকে চোদ্দোশো বত্রিশ নববর্ষ অনেক পার্থক্য। দুঃসময় পার করে বাংলার মানুষ, সাধারণ মানুষ আজকে চোদ্দোশো বত্রিশে নতুন উদ্যমে আবার নববর্ষ পালন করছে। ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে।